ঝিনাইদহ হতে ১৯০ বোতল ফেন্সিডিল সহ তিনজন মাদক কারবারিকে আটক করে র‍্যাব ৬ ঝিনাইদহ ক্যাম্প। তথ্য ও ভিডিও চিত্রে দেখুন উৎপল ঘোষের বিস্তারিত প্রতিবেদনে। ঝিনাইদহের মহেশপুর থানাধীন বজ্রাপুর এলাকা হতে ১৯০ বোতল ভারতীয় ফেন্সিডিল সহ তিনজন মাদক কারবারিকে আটক করে ঝিনাইদহ ক্যাম্প। র‍্যাব ৬ CPC 2 Jhenaidah camp সূত্রে জানা যায়, ১৭ই নভেম্বর ২০২৪ গোপন সংবাদের মাধ্যমে জানতে পারে যে মোটরসাইকেল যোগে মহেশপুর থেকে ঝিনাইদহ অভিমুখে দিকে যাচ্ছে। উক্ত সংবাদের ভিত্তিতে ক্যাম্পের একটি আভিযানিক দল উক্ত এলাকায় অভিযান চালিয়ে সকাল ৯টা ৩০ মিনিটের সময় খালিশপুর ইউনিয়নের রাজা বাসা স্যানিটারি অ্যান্ড কুটি হাউস এর সামনে একটি মোটরসাইকেল দ্রুত গতিতে আসছে সংকেত দিলে পালানোর চেষ্টা করে। মোটরসাইকেলের চালক সহ তিনজন মাদক ব্যবসায়ীকে আটক করে। আটককৃতরা হল মহেশপুর নাটিমা গ্রামের অমিদুল ইসলামের পুত্র ইমামুল হোসেন নয়ন, মদিনাপুর গ্রামের আমজাদ বিশ্বাসের পুত্র রানা ও একই গ্রামের শহীদুল বিশ্বাসের পুত্র নাসের বিশ্বাস। আটককৃতদের হেফাজত হতে চারটি মোবাইল ফোন, নগদ ৫০০ টাকা, ১৯০ বোতল ফেন্সিডিল এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। জব্দকৃত আলামত সহ মাদক কারবারিকে ঝিনাইদহ মহেশপুর থানায় হস্তান্তর করে আসামির বিরুদ্ধে মাদক আইনে মামলা রুজু করা হয়েছে।